আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে যাব বরিশালে minikuakata নামে পরিচিত চরবাড়িয়া ভাঙার পাড়। আজকে হঠাৎ করে এখানে আসা, কিন্তু এসে দেখি অনেক ঢেউ নদীতে, আর এই আবহাওয়ার ভিতরে এত লোকজন আশা করা যায় না। আর এরকম দৃশ্য আসলে সবসময় দেখা যায় না। যখন একটু আবহাওয়া খারাপ থাকে, বাতাস থাকে বেশি, তখন নদীতেও একটু পানি বেশি হয়। তবে এখানে সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনারা যখন আসেন তখনই দেখা যাবে। আর আজকের আবহাওয়া একটু খারাপ, তাই আরও সুন্দর, কিন্তু লোকজন একটু কম। তারপরও এই আবহাওয়ায় যত লোক আসছে, অনেক লোক। এখানে পুরোপুরি সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান তাহলে আপনার আসা উচিত বিকেলে। বিকেলবেলা আসলে বিকেলের দৃশ্যটাও দেখা যায়, সন্ধ্যার পরে কিন্তু আলাদা একটা দৃশ্য সেটাও দেখা যায়। আজকের আবহাওয়াটা একটু খারাপ, নয়তো আরও অনেক লোকজন থাকে এখানে। শুক্রবারে এত পরিমাণ লোকজন থাকে যা ধারণার বাইরে। আপনাদের যদি আজকে দেখাতে পারতাম আমি, তাহলে বোঝাতে পারতাম। আর সবচেয়ে বেশি লোক হয় ঈদ আর কুরবানিতে, কারণ ওই সময় দেখা যায় অনেক লোক দূরে চাকরি করে, তারা ছুটিতে আসে, বউ বাচ্চা নিয়ে ঘুরতে আসে। আসলে এত সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে। আপনার যদি মন খারাপ থাকে তাহলে আপনার মন একটু ভালো হলেও হবে এখানে আসলে। এখানে বর্তমানে খাওয়া দাওয়ার সিস্টেমও ভালো, অনেকগুলো রেস্টুরেন্ট হয়েছে, আগে কম ছিল, কিন্তু এখন বর্তমানে অনেক রেস্টুরেন্ট এখানে। এরপরে আপনার যদি বাজেট একটু কম থাকে তাহলে সিঙ্গারার দোকান আছে, চায়ের দোকান আছে আলাদা, ঝালমুড়ি, ফুচকা, আইসক্রিম, আপনার যা লাগে টুকিটাকি সবই পাওয়া যায়। একটা সময় বরিশালে নদীর দৃশ্য দেখতে হলে তিরিশ গোডাউন, মুক্তিযুদ্ধ পার্ক এছাড়া দেখা যেত না। এখন বর্তমানে এইখানটায় মুক্তিযুদ্ধ পার্ক বা তিরিশ গোডাউনের চেয়েও লোক অনেক বেশি আসে। গরমের দিনে এখানে রাত্র এগারোটা বারোটা পর্যন্ত অনেক লোক থাকে, রেস্টুরেন্টও খোলা থাকে। নদীটা অনেক বড় তো, তাই এখানে সবসময় একটু বাতাস থাকে। দেখা যায় শহরের ভিতর থেকে আমাদের অনেক লোকজন আসে, তারা একটু বাতাসে একটু ঠান্ডা হয়, ভালোই লাগে। দিন শেষে সবাই কর্মব্যস্ততার পরে যদি একটু ঘোরাঘুরি করে তাহলে মনটাও ফ্রেশ হয়। তবে আজকের যে দৃশ্যটা, এইটা আসলে সবসময় দেখা যায় না, এটা ভাগ্যের ব্যাপার। আমিও আজকে হঠাৎ করে আসলাম, এসে দেখি এইখানে নদীতে অনেক ঢেউ, সমুদ্রের পরিমাণেই। আপনি যদি শীতের দিনে সমুদ্রের পাড়ে kuakata বা কক্সবাজার যান তাহলে আসলে ওইখানে যেই পরিমাণ ঢেউ থাকে এর চেয়ে কম না এখানে ঢেউ। ভিডিওতে তো আপনারা দেখতেই পাচ্ছেন।